দুর্গাপুরের একের পর এক সরকারি বিদ্যালয়ে চুরি, আর এই চুরির ঘটনাকে কেন্দ্র করে রহস্য দানা বেঁধেছে। তার কারণ দুর্গাপুরের তারকনাথ উচ্চ বিদ্যালয়, সেখানেও আজ সকালে যখন শিক্ষক শিক্ষিকারা আসে তারা দেখেন তাদের অফিসের যে আলমারি রয়েছে প্রায় 9টি আলমারি লক ভাঙা অবস্থায় এবং তার যে নথি সেগুলি যত্রতত্র ছড়িয়ে রয়েছে।
আজকে সকাল 9টা 15-র সময়তে আমাদের স্কুলের যিনি গার্ড তিনি স্কুলে ঢুকে দেখেন যে আমাদের মেন গেট এবং আমাদের যে অফিস রুম, আমার রুমের যে দরজা, কোলাপসিবল গেট, এসব তালা সব ভেঙে দেওয়া এবং তারপর ভেতরে ঢুকে তারা দেখেন যে প্রত্যেকটা আলমারিও ভাঙা। সঙ্গে সঙ্গেই পুলিশে খবর দেওয়া হয়, কোকওভেন থানা থেকে তারাও আসেন, তারাও দেখেন যে আমাদের প্রত্যেকটা আলমারি ভেঙে দেওয়া হয়েছে। আমাদের রুমের, অফিস রুমের, স্টাফ রুমের যা কিছু ছিল সেগুলোকেও ঘাঁটা হয়েছে। কিন্তু এখনো পর্যন্ত যা কিছু আমরা দেখলাম, আমাদের দামি কোনো জিনিস কিছু খোয়া যায়নি বা টাকা পয়সা সেভাবে কিছু থাকে না, সেগুলো যেগুলো সামান্য কিছু ছিল সেগুলো তারা নিয়ে যায়নি। তো হতে পারে হয়তো কোনো ডকুমেন্ট বা কোনো কিছুর খোঁজে তারা এসেছিল, কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছু খোয়া যায়নি বলেই মনে হচ্ছে। ভবিষ্যতে আরো বোঝা যাবে যে অ্যাকচুয়ালি ঠিক কী কারণে এই ঘটনাটা ঘটেছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা ঠিক বুঝতে পারছি না যে হঠাৎ করে কেন এই ঘটনাটা ঘটল।
স্কুলে কি স্যার কোনো সিসিটিভি আছে?
সিসিটিভি রয়েছে আমাদের, কিন্তু সিসিটিভি আমাদের রাত্রিবেলাতে বন্ধ ছিল, বন্ধ থাকে তো, কেননা এটা এক্সপেক্টেড ছিল না যে এই ধরনের ঘটনা ঘটবে, তো সেই কারণে রাত্রিবেলাতে সিসিটিভিটা বন্ধ ছিল।
অতীতে কি এরকম কোনো ঘটনা ঘটেছে স্কুলে?
অতীতে এই ধরনের এত বড় ঘটনা না ঘটলেও এমনিতে দিনের বেলাতেও অনেক সময়তে পাঁচিল টপকে বিভিন্ন সময়তে কেউ কেউ ঢোকে এবং এর জন্য থানাতে কমপ্লেন জানানো রয়েছে। অনেক সময় তো তারা ঢুকে আমাদের জলের কল, তারপর জলের পাইপ এবং এগুলো সব খুলে নিয়ে চলে গেছে। এখনো কদিন আগেই তারা নিয়ে গেছে, এটা আমরা থানাতে অনেকবার জানিয়েছি, তাদেরকে রিটার্ন আমরা দরখাস্তও করেছি। তো এই ঘটনা ঘটছে, তবে এত বড় ঘটনা এর আগে ঘটেনি। তবে কি জন্য ঘটলো এটা কিন্তু আমাদের কাছে একটু রহস্যজনক।
অন্যদিকে দুর্গাপুরের যে স্কুল আমরা দেখতে পাচ্ছি Durgapur Rairani Devi girls high school, এই স্কুলেও কিন্তু আজ সকালে প্রায় 7টা আলমারি রয়েছে, সেখানেও তালা ভাঙা অবস্থায় স্কুলের মূল গেট এবং তার বাইরে যে আলমারি রয়েছে তার লক ভাঙা এবং সেখানেও প্রায় 30,000 টাকার মতো নগদ রয়েছে এবং গুরুত্বপূর্ণ নথি ছিল, যা কোনো কিছু নিয়েই চম্পট দেয়নি চোরেরা।
আমাদের স্কুলের আমার স্টাফরা মোটামুটি 10:30টার সময় এসে দেখে যে আমাদের স্কুলের মেন গেটটা যেরকম তালা দেওয়া সেরকমই ছিল, হ্যাঁ, কিন্তু ঢোকার পরে ভেতরের গ্রিলের যে তালাগুলো ছিল সেগুলো সব দেখছে যে খোলা, গেটগুলো খোলা, মানে তালাগুলো ভেঙে গেটগুলো সব খুলে রেখেছে। আর অফিস রুম, আমার HM রুমটা আর একাডেমিকের আলমারি, মোট আমাদের 9টা আলমারি এই তালা ভেঙে ঢুকে 9টা আলমারি একদম পুরো ভেঙে ওপেন করার ছিল। হ্যাঁ, কিন্তু কোনো ক্যাশ মিসিং আমরা বুঝতে পারছি না। ক্যাশ আমাদের ইনট্যাক্ট রয়েছে, যেটা আমরা ক্যাশ ছিল সেটা রয়েছে।
ক্যাশ ছিল,
ক্যাশ আমাদের কিছু ছিল, অ্যাডমিশনের জন্য কিছু ক্যাশ আমাদের ছিল, অল্প কিছু ক্যাশ ছিল, সেটা কিন্তু ইনট্যাক্টই আছে। আদারওয়াইজ ফাইল টাইলগুলোও সেরকম ঘাটেনি, কিন্তু আলমারি ওপেন ছিল, আলমারির লকারগুলো থেকে কিছু জিনিস সেগুলো বের করে টেবিলের উপর ছড়ানো ছিটানো ছিল। আর কিছু জিনিস আমরা বুঝতে পারছি না, এখন অবধি ট্রেস করতে পারছি না যে কি মিসিং হয়েছে।
লকারে মোটামুটি কি ছিল আপনাদের?
লকারে আমাদের ধরুন কিছু চেক বুক ছিল, পাসবুক ছিল, হ্যাঁ, তারপরে লকারে আদারওয়াইজ আমরা এখানে কিছু সেরকম ডকুমেন্টস কিন্তু এখানে ছিল না। এখানে আমরা তো বুঝতেই পারছি না যে কি কারণে এত বড় একটা ঘটনা, দুর্ঘটনা ঘটালো, এত বড়, এতগুলো তালা ভেঙে, এতগুলো নখানা আলমারি ভাঙা, যে কি উদ্দেশ্য ছিল, কি উদ্দেশ্যে এই কাজটা করেছে সেটা কিন্তু আমরা ধারণাই করতে পারছি না।
এটা কি মনে করছেন আমরা, কি মনে হয়?
তাহলে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে এই চোরের যে দল এসে এই তাণ্ডব চালালো, তাদের মূল কারণ কি ছিল, তা নিয়ে রহস্য দানা বেঁধেছে। ইতিমধ্যেই এই রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে সরগরম রয়েছে রাজ্য। আর সেইখানে সেই শিক্ষক নিয়োগ দুর্নীতিরই কোনো তথ্য লোপাট করতেই কি এই চোরদের তাণ্ডব, সে নিয়েও কিন্তু সন্দেহ থেকেই যাচ্ছে।
দুর্গাপুর তারকনাথ উচ্চ বিদ্যালয়, যে বিদ্যালয়ে আমি নিজেও ছাত্র, রায়রানী হাই স্কুল, এই দুটো স্কুল হচ্ছে আমাদের এলাকার গর্ব। সেখানে দাঁড়িয়ে যদি দুটি বিদ্যালয়ে পরপর যে চুরির ঘটনা ঘটেছে, টেন স্কুলে 7টা আলমারি ভাঙা, রায়রানী স্কুলে 9টি আলমারি ভাঙা, দুটো স্কুলেই সিসিটিভি ইনস্টল করা আছে, তাহলে সেই সিসিটিভি ফুটেজ কোথায় গেল? সিসিটিভি বন্ধ কেন? এবং সবথেকে বড় বিষয়, চোরেরা এলো চুরি করতে, তারা আলমারি ভাঙলেন, আলমারির মধ্যে রাখা গচ্ছিত টাকা যেমনকার তেমন রইল। এবং হচ্ছে আমাদের খুব সন্দেহ হচ্ছে নিয়োগ দুর্নীতির যে ফাইল, সেই তালিকায় যদি এই বিদ্যালয়গুলির কোনো কোনো শিক্ষকের নাম থাকে, তাহলে কি কোনো ফাইল চুরি করতে এসেছিলেন, না তথ্য লোপাট করার জন্য এই ঘটনা ঘটেছে? আমরা পরিষ্কার এই বিষয়টা তদন্ত দাবি করছি।
অ্যাকচুয়ালি এখানে এসএসসি দুর্নীতি যে কাগজ নথি, এখানে স্কুল কিভাবে থাকবে? থাকার তো কোনো কথাই আসছে না। এই কারণে বলছি, আমি একটা স্কুলে যখন আমার স্কুলে টিচার নিয়োগ হয় তখন এসএসসি প্রথম রিকমেন্ডেশন লেটার দেয়, তারপরে বোর্ড অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠায়। যখন বোর্ড অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠায় তারপর আমার ডিআই স্যার পারমিশন দেয়, ডিআই পারমিশন দেওয়ার পরে আমরা জয়েন করায়। জয়েন করার পরে আমরা ম্যানেজিং কমিটি রেজলিউশন নিয়ে আমরা আবার ডিআই বা এডিআই কাছে জমা করি, ডিআই তাকে অ্যাপ্রুভাল দেয়, তার স্যালারি শুরু হয়। এছাড়া স্কুলে তো আর কোনো কাগজ থাকা আসে না এসএসসি থেকে। এখানে শিক্ষানীতি দুর্নীতি কাগজপত্র থাকা এটা ফালতু কথা, এই কথার মধ্যে কোনো দম নেই।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এবার পুজোয় হয়ে যাক একটা নতুন ফ্ল্যাট। আকাশ ছোঁয়া দাম নয়, সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। মনের মতন ফ্ল্যাটে আপনার ইচ্ছে পূরণ। মধুমমতা হাউজিং প্রাইভেট লিমিটেডের মাতা ভূমি ডেভেলপার্সের হাত ধরে গড়ে উঠছে আকাশযান অ্যাপার্টমেন্ট। উৎসবের মরশুমে 30শে নভেম্বর পর্যন্ত বুকিং করলে থাকছে বিশেষ অফার। 2 বিএইচকের জন্য থাকছে একটি এসি, একটি গিজার ও একটি RO water filter. 3 বিএইচকের জন্য থাকছে দুটি এসি, একটি গিজার ও একটি RO water filter. Indian International স্কুলের ঠিক বিপরীতেই গড়ে উঠছে আকাশযান অ্যাপার্টমেন্ট। কাজী নজরুল বিমানবন্দর থেকে মাত্র 500 মিটারের দূরত্বে। পড়াশোনার জন্য 500 মিটারের মধ্যেই নারায়ণা স্কুল, মাত্র 1 কিলোমিটারের মধ্যেই 2 নম্বর জাতীয় সড়ক, 3 কিলোমিটারের মধ্যে অন্ডাল রেলওয়ে স্টেশন, 5 কিলোমিটারের মধ্যে রয়েছে মাল্টি সুপার স্পেশালিটি হসপিটাল, এমনকি 6 কিলোমিটারের মধ্যে সিটি সেন্টার। এই প্রথম রাজ্যের বুকে প্রথম স্মার্ট হোম। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি আপনার মোবাইলের একটি অ্যাপসের মাধ্যমে বাড়ির সমস্ত ইলেকট্রনিক গ্যাজেটস নিয়ন্ত্রণ করতে পারবেন। তাহলে আর দেরি নয়, এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করার নয়। আজই আসুন আর বুক করুন আপনার স্বপ্নের ফ্ল্যাট। 30শে নভেম্বরের মধ্যে বুক করে নিয়ে নিন এই বিশেষ অফার। যোগাযোগ নম্বর 9475201300 অথবা 8617099648। Akashyan apartment.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.